এখানে যে হালাল মুসলিম রেস্টুরেন্টের জন্য এখানে এটা হচ্ছে একটা ফ্রিজ, ফ্রিজ থেকে খাবার নিয়ে থাকে। আসসালামু আলাইকুম, this is the fridge. ও দেখুন এখানকার ফ্রিজগুলা কিন্তু কেমন হয়ে থাকে, আর বাহিরে থাকে সবকিছু, এখান থেকে কিন্তু কেউ চুরি করে না, চুরি করে না। দেখুন এভাবে বাহিরে ফ্রিজ থাকে, এখানে শাক সবজি সবকিছুই রাতের বেলা পড়ে থাকে। আপনি চাইলে কিউআর কোডের মাধ্যমে পেও করতে পারবেন, বা না থাকে তাহলে পে না করলেও সমস্যা নাই, কারণ এই খাবারগুলো এখানে রাখা আছে, কিন্তু এখানে পাহারাদার বা এখানে কোনো লোক নাই যে এই খাবারগুলা সেল করবে। দেখছেন কত সৎ মানুষ এখানকার, কিন্তু আমাদের দেশে হইলে কিন্তু হুড়োহুড়ি লেগে যেত যে আমি এখন একটা খাবার নিব, টাকা পে করব। খাবার নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে যে চাইনিজ মসজিদের একটা ক্যান্টিনের মতো। এখানে হচ্ছে যে আপনি খাবার নিয়ে খেতে পারবেন। এখানে সবাই হচ্ছে মুসলমান। কত সুন্দর পরিবেশনা। আমার সাথে আসেন সাফায়েত ভাই।
আসসালামু আলাইকুম।